ঘড়িতে বাজে চারটে চার সকাল। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের পাঁচটা দশের ট্রেন সিউড়ি থেকে, তাই জন্য মোটামুটি চারটে পনেরো কুড়ির মধ্যে আমরা বেরিয়ে যাব।
হুম
রেডি হয়ে গেছি একদম। এখন নিচে যাব। চাঁদ মামা মানে চাঁদ ভাইয়া যে দাদার গাড়ি চালায়, সেই দাদা পাশেই থাকে। সে এলেই দাদার গাড়িটা নিয়ে সে আমাদেরকে সিউড়ি স্টেশন ছাড়তে যাবে। ছেড়ে ওখান থেকে আবার চলে আসবে, কারণ আবার বাবুর পরীক্ষা আছে, এসে আবার বাবুকে নিয়ে বেরোবে। তো আমরা ট্রেনে করে উঠে সোজা শিয়ালদা, তাই তো কুট্টি?
হুম
শিয়ালদা নেমে আর বাড়ি যাবো না, সোজা দোকান ঢুকবো।
আর রিজার্ভেশন টিকিট পাইনি, সেই জন্য এরকম তাড়াহুড়ো করে ভোর ভোর চলে যাচ্ছি, কারণ যত বেলা বাড়বে ভিড় বাড়বে, জেনারেলে যেতে হয়তো একটু অসুবিধা হবে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমও বাড়বে। তাই এখন নর্মাল লোকাল ট্রেন আছে, যেটা তোমার শিয়ালদা অবধি যাবে।
এসি
সিউড়ি থেকে স্টার্ট চলে, এটা কি শিয়ালদা মেমো না কিছু একটা নাম হবে, হ্যাঁ সেটা করে আমরা এখন চলে যাবো হচ্ছে শিয়ালদা।
মেমো এক্সপ্রেস
যত দমদমে দাঁড়ায় না, যদি কোনো রকমে দাঁড়ায় তাহলে দমদমে নেমে যেতে পারলে সুবিধা হবে। দেখা যাক, সেটা কপালের উপর ডিপেন্ড করবে। বাবা টাটা, আবার দেখা হবে পরে। লোকনাথ বাবার জামা বানিয়ে আনা হয়েছিল, দিদি তো ঘুমাচ্ছে থাক, দাদা উঠে গেছে।
উঠলে দিয়ে দেবো সবাই। আর হ্যাঁ, আমি যাওয়ার সময় আবার দেখিয়ে দিতে হবে লোকনাথ।
দাদা একদম চারটে বলেছে, চারটে উঠে গেছে। দাদা তো উঠ গিয়ে ওপরে বলছে তোরা ঘুমাসনি না? আমি বলছি, না আমরা ঘুমাইনি। বললাম উঠ, ঘুমালে আর উঠতে পারতাম না, তাই জন্য আর ঘুমানো হয়নি। একেবারে বাড়ি গিয়ে দেখা যাবে ঘুমাবো কি ঘুমাবো না।
দিদিকে বলবে যে এই জামাটা যে বানিয়ে দিয়েছি, যে বানিয়ে দিয়েছে সে তোমাদের ক্লায়েন্ট, ঠিক আছে?
হুম
সে তোমাদের ক্লায়েন্ট, তো তার জন্য লোকনাথ বাবার জন্য এই দুটো গিফট পাঠিয়েছে। একটা হচ্ছে এই যে তিন লহরীর হার, আর একটা এই যে রাজমুকুট।
বাহ সুন্দর দেখতে।
বলেছে বাবাকে পড়াতে, দিদিকে এটা বলে দেবে।
দিদি উঠে গেছে ঘুম থেকে, ঘুম চোখ খুলে। চাঁদ মামা এসে গেছে, মামা তাড়াতাড়ি গাড়ি বার করো। আর হাতে টাইম রয়েছে চল্লিশ মিনিট, তার মধ্যে আমাদের এখান থেকে সিউড়ি পৌঁছাতে হবে।
জীবনে প্রথমবার আমরা এরকম রাত, এই প্রথমবার যেন রাত্রিবেলা বেরিয়েছি আমরা।
সিউড়ি দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি। রেডি গাড়ি যাওয়ার জন্য। টাটা দিদি, দাদা টাটা, যাও ঘুমাও ঘুমাও।
হ্যাঁ।
হ্যাঁ আমি পৌঁছে আমরা ফোন।
চলে আসিস।
হ্যাঁ হ্যাঁ রিম্পাকে সেটাই বলছিলাম, এইটুকু না ভালো লাগে না। হ্যাঁ চলো মামা, আমি সামনে বসে যাচ্ছি, চলো। সাড়ে চারটে বাজে, ভোরের আলো এখনো সেরকমভাবে ফোটেনি। চাঁদ মামা আমাদেরকে ছাড়তে যাচ্ছে, রিম্পা পেছনে। চাঁদ মামা, চাঁদ মামাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, চাঁদ মামা বলেছে দেখবে এবার থেকে। আর যেহেতু আমরা ট্রেনের টিকিট পাইনি, ওই জন্য এরকম তাড়াহুড়ো করে বেরোনো। আশা করি পাঁচটা দশ ট্রেন, তার আগে পৌঁছে যাব, টিকিট কাটবো, চলে যাবো। এটা টাইম, হ্যাঁ যেতে হবে না যে, পরে যাবি।
দাদা তো বলছে যেতে হবে না, যেতে হবে না, দিদিও বলছে পরে যাবি পরে যাবি।
আর অনেকটা টাইম বেশি এই ট্রেনটা, পাঁচটা দশে ছাড়বে, সেই দশটা পাঁচ না দশে শিয়ালদা নামাবে। অনেকটা দুর্গাপুর থেকে ঘুরে ঘুরে যায়, তাই জন্য। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এসি ফেসির তো ব্যাপার নেই, এখানে নর্মাল লোকাল ট্রেন। ঠিক আস্তে আস্তে বসে টুকটুক করে চা টা খেতে খেতে চলে যাবো। রাতে ঘুম হয়নি, রাতে একটা জবরদস্ত ফাইনাল দেখলাম, আর তোমার স্পেন আর ইংল্যান্ডে স্পেন জিতে গেছে।
স্পেন জিতে গেছে।
এমন লাস্ট গোলটা স্পেন প্রায় নব্বই মিনিটে দিয়েছে, সেই সময় ইংল্যান্ডের আর কিছু করার ছিল না, তাই স্পেন চ্যাম্পিয়ন হয়েছে খেলা। আর কোপার খেলা, কোপা আমেরিকার ফাইনালও আজকে সাড়ে পাঁচটা থেকে আছে, সেটা তো আর দেখতে পারবো না, ট্রেনেই থাকবো। দেখি ট্রেনে যদি পারি দেখবো বসে বসে, নাহলে ঘুমাতে ঘুমাতে যাবো বা চা খেতে খেতে চলে যাবো। রিম্পা ঘুমাবো ঘুমাবে, আমি রিম্পাকে পাহারা দিতে দিতে চলে যাবো।
আমার ট্রেনে ঘুম হয় না, তুমি ভ্যা ভ্যা করে ঘুমাও।
তাই এই এবার আলো ফুটছে মনে হচ্ছে।
হ্যাঁ,
তিলপাড়া ব্যারেজ ক্রস করে গেছি, আর চাপ নেই, এবার তাড়াতাড়ি পৌঁছে যাবো, নাহলে এই জায়গাটা প্রচুর জ্যাম হয় ব্যারেজের ওপরটা। আর এদিকে আলো ফুটছে। টিকিট কেটে টাইম মতো ট্রেনে উঠে পড়েছি। এখন পাঁচটা দুই, পাঁচটা দশে ট্রেন ছাড়বে।
সিটটা পেয়ে গেছি।
চাঁদ মামাকে ধন্যবাদ, খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসছে আমাদের।
হ্যাঁ, আবার দেখা হবে।
চলো টাটা, আবার দেখা হবে পরে, ঠিক আছে?
Dankuni junction तक जाएगी। अगला स्टेशन दमदम जंक्शन।
मुसीबत से पहले पहुंच सके। Child dial number.
পৌঁছে গেছি আমরা দমদম। শুক্লা আসছে তাই আমরা দাঁড়িয়ে আছি আর কি। আর একটু যাচ্ছি জল আনতে। আর দোকানের আশেপাশে যে দোকানগুলো রয়েছে ওখানে সব দু লিটারের বোতল, কিন্তু জাস্ট যতক্ষণ না শুক্লা আসছে ততক্ষণের জন্য একটা ছোটো পাঁচশো এম এল এর জল নিয়ে আসি, ততক্ষণ তারপর তো শুক্লা চলে আসবে।
ঘড়িতে বাজে দুটো নয়। আমরা তো দোকানে ঢুকেছি তখন কটা বাজে? এক সাড়ে দশটায় ঢুকেছি, দোকান খুলেছি এগারোটা পনেরোয়।
সাড়ে দশটা পৌনে এগারোটা।
কারণ শুক্লা এসে চাবি দিল, তারপর দোকান খুললাম। আর তারপরে তো কাজকর্ম যা যা ছিল সেগুলো কমপ্লিট করলাম, কাস্টমারের কাজ বিলিং যা যা ছিল সেগুলো কমপ্লিট করলাম। স্যার এখানে যার কাজ সে করতে বসে গেছে, ওই যে একটা
শুভস্য শীঘ্রম, রাত জেগে আছি বলে সব নেই, ঘুম ঘুম পাচ্ছে থেকে। ওয়ান টু থ্রি, তিনটে পার্সেল রেডি করে দিচ্ছি।
গুড।
দোকান বন্ধ করলাম, সব কাজকর্ম কমপ্লিট। আর দমদম স্টেশনের কাছে এসেছি, মাসির থেকে ফুল নিলাম, কারণ আজকে উল্টো রথ, মিষ্টি নেব, ফুল নেব, নিয়ে বাড়িতে গিয়ে পুজো টুজো তারপর দিতে হবে। এই যে ফুল নেওয়া হয়ে গেছে, এবার শুধু মিষ্টিটা নেব, তাহলেই হয়ে যাবে। এই মিষ্টিটা নিলাম,
আর ভাগ্য এত ভালো, এই যে খাজাও পেয়ে গেছি।
হ্যাঁ মিষ্টি হয়ে গেল, ফুল হয়ে গেল, এবারে লস্যি খেয়ে আবার বাড়ি।
আমরা একটু লস্যি খাবো।
লস্যি পান করা হয়ে গেছে, এবার রিক্সা ধরবো বাড়ি।
এই যে বাবাদের কি সুন্দর মালা পরিয়ে দিয়েছি, আর দেখো তিনজনকে খেতে দিয়ে দিয়েছি, খাও তোমরা। হ্যাঁ, আর এই যে ডিশগুলো দেখছো, থালা আর গ্লাসগুলো, তিনটে থালা তিনটে গ্লাসের সেট দিয়া, মানে আমার বড় যা জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকে এটা ওদের জগ মানে রথের পুজোর দিন গিফট করেছে, সেটাতেই আজকে খেতে দিলাম। খাও হ্যাঁ তোমরা। ঠিক আছে, স্নান করতে স্নান করে এলে একসাথে ধূপ দেবো।
এসে স্নান সেরে আগে পুজোটা দেবো। রিম্পা তো এদিকে ঠাকুরের ভোগ সাজিয়ে দিয়েছে, মানে প্রসাদ সাজিয়ে দিয়েছে, এদিকে দিচ্ছে ধূপ।
বসো।
হুম,
বাড়িতে এসে তো চারটের সময় বাড়ি ঢুকলাম, তারপরে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দিলাম, জগন্নাথের উল্টো রথের পুজো দিয়ে তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। কুট্টিও ঘুমাচ্ছিল, তারপর উঠে দোকান চলে গেছে। একটা ছোট কাজ ছিল, আমি রিনামা কাকা একটু বেরিয়েছিলাম, কাজটা কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে বাজে প্রায় পৌনে নটার মতো, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি এলাম তখন বাজে দশটা। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কাল যেহেতু সারা রাত ঘুমাইনি, আর আজকে তো সকালবেলা ভোরবেলা চারটে দিদির বাড়ির থেকে বেরিয়েছি আমরা, পাঁচটা দশের ট্রেন ধরেছি, তারপর নেমেছি এখানে ওই দশটা দশ পনেরো, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে দমদম এসেছি, এসে সোজা দোকান চলে গেছি, দোকান থেকে বাড়ি এসেছি, এসে একটু কাকারিনামার সাথে আমি বেরিয়েছিলাম, একটা ছোট কাজ ছিল কাজ করতে, সেই কাজটা কমপ্লিট করে বাড়ি এলাম। এসে আর শরীর দিচ্ছে না, আবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘড়িতে বাজে এগারোটা। আমি ভাবছি এখন একটু শুয়ে নিই, কুট্টি এলে তারপরে উঠে ডিনার করব। আসার সময় রুটি তরকা কিনে নিয়ে এসেছি, কারণ আজকে তো রান্নার কাকিমা আসতে পারেনি, কারণ আমরা যেহেতু ছিলাম না, তাই জন্য রুটি তরকা কিনে নিয়ে এসেছি। রাতে রুটি তরকাই খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এখন একটু শুয়ে নিই, তার আগে এই যে একটা ডার্ক ফ্যান্টাসি খেয়ে শোবো, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে।
এ তো তো চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে।
তুমি তো তবু ঘুমিয়েছো, আমি তো আর ঘুমাইনি।
আমি ঘুম মানে ভরপুর ঘুমিয়েছি। নে রুটি তরকা খেয়ে নে, পেঁয়াজ দিয়ে
খেয়ে ঘুম।
খেয়েই ঘুম।
তোমার খাবার টেবিলে চাপা দেওয়া আছে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, আমি এখন নিচে যাব, কাজকর্ম আছে সেগুলো সারতে। কাল ডিনারের পর চোখটা আর খুলে রাখতে পারছিলাম না, আজকেও অনেক লেট করে ঘুম থেকে উঠলাম, কারণ একটা রাত্রির জাগা তো ঘুমটা থেকেই যায়। তাই চলো আজকের মতো ব্লগটা এখানেই রাখ এ অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা Look My Lifestyle আর Vaideheye দুটো ফেসবুক পেজ ফলো করো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়াই আছে। চলো টাটা।